আসসালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছি। এখন আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আমার ভিডিওতে আপনারা শেষ পর্যন্তই থাকেন, খুব বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সকালের নাস্তাগুলো করে আলুর চপ বানিয়ে নিয়েছিলাম। তো এগুলো করার পরে এরপরে হচ্ছে আমি চলে গিয়েছিলাম চট্টগ্রামের চাকতাই শুটকি পাট্টির মধ্যে। তো ওখান থেকে হচ্ছে আমি অনেক জাতের শুটকি নিয়েছি, আর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া, ধনিয়া জিরা, মরিচ, আর হচ্ছে চিপস। ওখানে পাইকারি দামে চিপস বিক্রি করা হয়, ওইখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম চিপস, ধনিয়া জিরা, আর হচ্ছে গোলমরিচ, আর অনেক জাতের মশলা নিয়েছি। আরও নিয়েছিলাম শুকনা মরিচ। তো ওগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে নিব। তো দেখতে পাচ্তেছেন, আরও নিয়েছিলাম ছুরি শুটকি আর হচ্ছে ছোটো ছোটো চিংড়ি শুটকি। এই চিংড়ি শুটকিগুলো নিয়েছিলাম হচ্ছে আমি ভর্তা বানানোর জন্য। এই ছুরি শুটকিগুলো হচ্ছে তরকারি রান্না করে খাওয়ার জন্য নিয়েছিলাম। তো এখন আমি এক এক করে সবগুলো ঢেলে বক্সের মধ্যে করে রাখবো। এই চিপসগুলো কিন্তু খুব বেশি মজা, এগুলোকে আলুর চিপস বলা হয়। তো চিপসগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও এরকম ভালো লাগে, টেস্টি হয় একদম। তো অনেক, এখানে আমি 1 কেজি নিয়েছিলাম, দেখতে পাচ্তেছেন, দেখতে অনেক সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর ছিল আলুর চিপস। তো আমি হচ্ছে নিয়েছি, এখানে 1 কেজি নিয়েছিলাম, কারণ একটু যদি মেয়েরা যদি একটু সচেতন হলে, একটু হিসাব করে চললে পরিবারে একটু খরচটা কম হয়। আমাদের হচ্ছে সকাল এবং বিকেলের নাস্তার মধ্যে অনেকগুলো টাকা খরচ হয়ে যায় বাইরে থেকে নাস্তা কিনে খাওয়ার সময়। তো এই জন্য চাইছিলাম এখানে আমি কিছু চিপস যদি রেডি করে রাখি, এরপরে এখান থেকে যদি ভেজে ভেজে খাওয়া হয় তাহলে একটু খরচ কমে যাবে। আর এই শুটকিগুলো হচ্ছে পুরো মাসের জন্য নিয়েছিলাম ছুরি শুটকি। তো এখন আমি চিপসগুলো বক্সের মধ্যে ঢেলে রেখেছি, এরপরে এই ছুরি শুটকিগুলো কাটাকাটি করে রেখে দেবো ফ্রিজের মধ্যে। এগুলো আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিব। এখন হচ্ছে আমি এই ছুরি শুটকিগুলো কাটাকাটি করে নিয়েছি, পরিষ্কারও করে নিয়েছি, দেখতে পাচ্তেছেন। আমি একদম ভালো করে পরিষ্কার করে মাথা ফেলে দিয়েছি, লেজও ফেলে দিয়েছি, মাঝখানের অংশগুলো নিয়ে এগুলো আমি ডিপ ফ্রিজ করে রেখে দিব পুরো এক মাসের জন্য। তো এরকম আপনারাও চাইলে করতে পারবেন। শুকনো মাছ হোক আর হচ্ছে মাছ, মাংস, মুরগি, ডিম, পুরো এক মাসের জন্য নিয়ে আসতে পারবেন, একটু পরিবারের জন্য ভালো হবে। তো এরকম যদি আপনারা মাছ মাংস নিয়ে আসেন, এগুলোও পুরো এক মাসের জন্য রাখতে পারবেন, চাইলে প্রতিদিনও করতে পারবেন। তো প্রতিদিন করলে একটু কষ্ট হয়, আর হচ্ছে খরচও বেশি যায়। এই জন্য যদি আগেভাগে পুরো এক মাসের হোক, 15 দিনের জন্য হোক, যার সাধ্য মতো যদি করতে পারেন, তাহলে একটু আপনাদের নিজের জন্য একটু ভালো হবে। তো পুরুষ মানুষ হচ্ছে শুধু টাকা কামাই করবে আর মহিলারা হচ্ছে খরচ করবে। তো মহিলারা যদি একটু সচেতন হয় খরচ বাঁচানোর জন্য, তো এরকম করে আমার মতো করে আপনারাও করতে পারবেন। তো এখন হচ্ছে আমি আরও নিয়েছিলাম চিংড়ি শুটকি, এগুলো হচ্ছে ছোটো চিংড়ি, এগুলো আমি ভর্তা বানানোর জন্য নিয়েছিলাম, আর হচ্ছে শাক দিয়ে রান্না করার জন্য নিয়েছিলাম। এখানে হাফ কেজি নিয়েছিলাম। এগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিতেছি। দেখতে পারতেছেন আমি একটা চাকনির মধ্যে দিয়ে চেলে চেলে নিতেছিলাম। দেখতে পারতেছেন নিচে অনেকগুলো ময়লা বের হয়ে গিয়েছিল। আর হচ্ছে এখানে কাঁকড়া, ছোটো ছোটো কাঁকড়া শুকিয়ে গিয়েছে একদম। আরও হচ্ছে শামুক ছিল ছোটো ছোটো। তো এগুলো আমি হাত দিয়ে পরিষ্কার করে নিতেছি। আর এখানে ছোটো ছোটো মলিয়া মাছও শুকিয়ে গিয়েছিল। তো ওই মলিয়া মাছগুলোও আমি ভালো করে পরিষ্কার করে বেছে নিচ্ছি। তো দেখতে পারতেছেন এখানে ছোটো ছোটো কাঁকড়া, এগুলো একদম শুকিয়ে গিয়েছে। তো এগুলো আমি এরপর হচ্ছে আবার সবগুলো ঠেলে নিব। যেদিন ঠেলে নিব ওদিন আপনাদেরকেও শেয়ার করব। আজকে পরিষ্কার করে নিতেছি, ইনশাআল্লাহ একদিন ঠেলে নিয়ে ওগুলো আপনাদেরকে শেয়ার করব। তো ঠেলে নিয়ে একটা বয়মের মধ্যে করে হচ্ছে ফ্রিজে রেখে দিব, ওখান থেকে বের করে যেদিন দরকার হয় ভর্তা বানিয়ে নিব। তো যেগুলো আপনাদেরকে শেয়ার করেছিলাম, আমি যেগুলো চিপস নিয়ে আসছিলাম, এই চিপসগুলো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলার সময় নাস্তার জন্য আমি চিপস ভেজে নিয়েছি। তো দেখতে তো পাচ্ছেন বন্ধুরা, এই চিপসগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক ভালো হয়েছিল। তো আজকে আর রাত্রে কোনো ভিডিও শেয়ার করব না, এখন হচ্ছে পরের দিন সকালে। তো আমি যেগুলো ধনিয়া, জিরা আর হচ্ছে মশলা অনেকগুলো নিয়ে আসছিলাম, তো যেগুলো আমি গোলমরিচ আর হচ্ছে লবঙ্গ নিয়ে আসছিলাম, এগুলো আমি বক্সের মধ্যে করে রেখে দিয়েছি। আর এখন আমি শুকনা মরিচগুলো আর ধনিয়া জিরাগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ধনিয়াগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি আর জিরাগুলো ভালো করে চেলে নিয়েছি, ঝেড়ে নিয়েছি, পরিষ্কার করে ফেলেছি ছাদের উপরে শুকানোর দেওয়ার জন্য। তো দেখতে পাচ্তেছেন বন্ধুরা, ধনিয়াগুলো আমি ভালো করে এখান থেকে পরিষ্কার করে নিচ্ছি। নিচে অনেকগুলো ময়লা পাথর ছিল। এই ধনিয়াগুলো হচ্ছে দেশি ধনিয়া, এই জন্য ধনিয়ার মধ্যে অনেক পাথর আর হচ্ছে অনেকগুলো ছোটো ছোটো কণা কণা জিনিস ছিল। তো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এগুলো একটু পানি ঝরতে দিয়েছি ছাঁকনির মধ্যে দিয়ে। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন কতগুলো ময়লা এখান থেকে বের হয়ে গিয়েছিল। তো এরকম তো দোকান থেকে তো অনেকজনে ধনিয়া নিয়ে আসে, গুঁড়া ধনিয়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। এগুলো যদি আপনি চোখে না দেখেন তাহলে ওগুলো আর এখন তো দেখতে পারতেছেন আমি কিভাবে এগুলো পরিষ্কার করেছি, এখান থেকে কি বের হয়েছে। তো আপনারাও চাইলে একটু কষ্ট করে হলেও ধনিয়া বাসায় এনে ধুয়ে পরিষ্কার করে শুকানোতে দিয়ে এরপরে গুঁড়া করে নিয়ে আসবেন। অনেক দিন চলবে, এতে আপনার অনেক খরচ কম হয়ে যাবে। তো ধনিয়াও এরকম, জিরাও এরকম করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক দিন চলতে পারবেন এভাবে একদম নিশ্চিন্তে। তো আমি এখন হচ্ছে ছাদের উপরে সবগুলো নিয়ে শুকানোর জন্য দিয়ে দিয়েছি। এখানে মরিচ, ধনিয়া, জিরা সবগুলো আমি শুকাইতে দিব। তো বন্ধুরা, আমি আর ভিডিওটা আজকে আর বেশি লম্বা করব না। ভিডিওটা যদি বেশি লম্বা করে ফেলি তাহলে আপনাদের দেখতে অনেক কষ্ট হয়ে যাবে। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা সবাই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এতটুকুর মধ্যেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে এদিকে হচ্ছে আমার ধনিয়াগুলো আর জিরাগুলো শুকানোতে দেওয়াও হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বাসার মধ্যে চলে যাব। একদম 10 তলার উপর উঠে গিয়েছিলাম এগুলো শুকাইতে দেওয়ার জন্য। তো আমার সাথে অনেকজন আসছিল, এই জন্য অনেক জনের পা দেখা যাচ্ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।